আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বর্তমানে ভারতের সাথে দক্ষিণ এশিয়ার অনেক গুরুত্বপূর্ণ দেশের সাথে সম্পর্ক ভালো নেই। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ। এই দুই দিন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটা নিউজ সয়লাব হয়ে গিয়েছে, দক্ষিণ এশিয়ার নতুন জোট হচ্ছে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ। চীন পাকিস্তানের সাথে অনেক আগে থেকেই সম্পর্ক ভালো না ইন্ডিয়ার সাথে, আমরা সকলেই জানি। কিন্তু বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটি দেশ ইন্ডিয়ার জন্য। তার মেইন রিজন হচ্ছে বাংলাদেশের চারিদিকেই কিন্তু ইন্ডিয়ার বর্ডার, জাস্ট চট্টগ্রামের এক সাইডে মায়ানমারের সাথে বর্ডার আছে বাংলাদেশের। তাই বাংলাদেশ যদি ইন্ডিয়ার সমর্থিত সরকার না থাকে বাংলাদেশে, তাহলে ইন্ডিয়ার জন্য সার্বভৌমত্বের হুমকি হতে পারে এবং ইন্ডিয়া অনেক বেশি কোণঠাসা হয়ে যাবে। কারণ এক সাইডে বাংলাদেশ, আর এক সাইডে পাকিস্তান, আর এক সাইডে চীন, তিনটা দেশের প্রেসার ইন্ডিয়ার উপর থাকবে। সে কারণে বাংলাদেশ বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে এখন ইন্ডিয়ার জন্য। কারণ ইন্ডিয়ার এখন দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। এখন ইন্ডিয়ার অপশন হচ্ছে এসপার না হয় ওসপার। বাংলাদেশে ইন্ডিয়ার সমর্থিত সরকার আনতেই হবে বা আনার জন্য যা করার সেটার প্রক্রিয়া খুব তাড়াতাড়ি করে ফেলতে হবে। এখন বাংলাদেশের মধ্যে ইন্ডিয়ার সমর্থিত সরকার আনতে হলে আওয়ামী লীগকে খুব তাড়াতাড়ি সংগঠিত করতে হবে এবং খুব তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে। সেই কারণে ইন্ডিয়া যত কূটনীতিক খেলা আছে সকল কিছুই খুব স্লো ভাবে খেললে হবে না, এখন খুব তড়িঘড়ি করেই করতে হবে। বহির্বিশ্বের যত বন্ধুরাষ্ট্র আছে সে সকল বন্ধুরাষ্ট্রের সাথে কথা বলেই বিভিন্ন ধরনের দাবার চালের মতো চাল দিতে হবে। তা না হলে বাংলাদেশে ইন্ডিয়া সমর্থিত সরকার আসা সম্ভব হবে না, আর আওয়ামী লীগও ঘুরে দাঁড়াতে কষ্ট হয়ে যাবে। তাই ইন্ডিয়ার স্বার্থের জন্য হলো খুব তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে। এখন কিভাবে ফিরিয়ে আনবে, চাণক্য নীতি ব্যবহার করে আনবে নাকি প্রেসার ক্রিয়েট করে আনবে নাকি বল প্রয়োগ অনেক বেশি করে তারপরে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি ফিরিয়ে আনবে, সেটা ইন্ডিয়ায় ভালো বোঝে, কারণ ইন্ডিয়ার স্বার্থের জন্য করতে হবে। আর আওয়ামী লীগেরও স্বার্থ আছে, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি করতে হলে আওয়ামী লীগকেও রিস্ক নিতে হবে, রাজপথে নামতে হবে। এখন দুয়ে দুয়ে চার মিললে হয়। ইন্ডিয়ার স্ট্রংলি পদক্ষেপ, আওয়ামী লীগের সদিচ্ছা এবং বিশাল বড় ফান্ডিংয়েরও প্রয়োজন রয়েছে। কারণ যারা রাজপথে নামবে, যারা রিস্ক নিবে, তাদের ফ্যামিলিকে কারা দেখবে? তারা বিপদে পড়লে বা জেলে গেলে তাদেরকে বাহির কে করবে জামিন নিয়ে? অনেক ইস্যু আছে। কারণ এই সকল বিষয় যদি আমরা সেটেল করতে পারি বা এই সকল বিষয় যদি আমরা সেটেল না করি, তাহলে খুব তাড়াতাড়ি আওয়ামী লীগ রাজনীতিতে ফেরা সম্ভব হবে না। কারণ এক বছর হতে চললো, আওয়ামী লীগ শুধু ঝটিকা মিছিল করছে, এখনো সংগঠিত হতে সময় লাগছে। কারণ ষড়যন্ত্রমূলক একটি গণ অভ্যুত্থানের পতন হয়েছে, বহির্বিশ্বের অনেক বাঘা বাঘা দেশের এটাতে হাত ছিল, তাই সময় নিচ্ছে। এখন ইন্ডিয়ারও সাপোর্টের প্রয়োজন আছে, বহির্বিশ্বের অনেক বড় বড় দেশেরও সাপোর্টের প্রয়োজন আছে, আর আওয়ামী লীগের যে সকল সিনিয়র লেভেল নেতা আছে তাদের তৃণমূল কর্মীদেরকে ফান্ডিং এরও প্রয়োজন আছে। সকল আনুষঙ্গিক বিষয় যদি ঠিকঠাক থাকে তাহলে ইন্ডিয়ার সাপোর্ট দিয়ে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারবে এবং এখন ক্ষমতা না আসলেও 7-8 বছর বা 9 বছরের মধ্যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, এটা 100% বলাই যায়। তাই আগের থেকেও আমরা আশাবাদী এখন হতে পারি। ইন্ডিয়া আগের থেকেও এখন সোচ্চার হচ্ছে এবং অ্যাক্টিভিটি আগের থেকেও বাড়িয়ে দিচ্ছে, কারণ তারা বাড়িয়ে দিতে হবেই তাদের নিজেদের স্বার্থে। সে কারণে গত কিছুদিন আগে ইন্ডিয়া তাদের 15টা পণ্য নিষেধাজ্ঞা দিয়েছে, বাংলাদেশে 15টা পণ্য এক্সপোর্ট করবে না বাংলাদেশ থেকে, আর বাংলাদেশে ইম্পোর্ট করবে না, মানে এক্সপোর্ট ইম্পোর্টের উপর 15টা পণ্য নিষেধাজ্ঞা দিয়েছে। আরো কঠোর কঠোর হয়তো পদক্ষেপ আসতেছে ইন্ডিয়া থেকে, কারণ ইন্ডিয়া বাংলাদেশকে এখন প্রেসারে ফেলতে হবে। যত বেশি প্রেসারে ফেলবে তখন বাংলাদেশের সরকার নেগোসিয়েশন আসতে বাধ্য হবে, কারণ জনগণ যখন প্রেসার দিবে এই সরকারকে, তখন এই সরকার ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করতে হবে। কারণ যখন দ্রব্যমূল্যের দাম বেড়ে যাবে, জনগণ সমালোচনা শুরু করবে, এই সরকারকে গালাগালি করবে, তখন দ্রব্যমূল্যের দাম কমানোর জন্য ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করতে হবে। এরকম অনেক বিষয় আছে, সে সকল বিষয়ে জনগণ খেপে গেলে তখন এই সরকার নেগোসিয়েশন করতে বাধ্য। এটা হচ্ছে কূটনীতিক খেলা। আবার অন্যান্য বল প্রয়োগের খেলা আছে, ইন্টারন্যাশনালও কিছু কূটনৈতিক ব্যাপার আছে। এখন ইন্ডিয়া তাদের খেলা কিভাবে খেলবে বা কিভাবে খেলছে সেটা তাদের স্বার্থের উপর নির্ভর করবে। কারণ তাদের কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অনেক স্বার্থ আছে, অনেক বেশি স্বার্থ আছে। বাংলাদেশের রাজনীতিতে তাদের সমর্থিত সরকার না থাকলে তারা এখন কি দুর্ভোগে ভুগছে তারা ভালো করেই জানে, এবং তাদের এখন কোণঠাসা অবস্থা তারা সেটা উপলব্ধি করতে পারছে। তাই বাংলাদেশ খুব প্রয়োজনীয় তাদের জন্য, এবং বাংলাদেশে তাদের সমর্থিত সরকার থাকা তার থেকেও বেশি প্রয়োজনীয়। আর আওয়ামী লীগের সরকার থাকা তো তাদের জন্য রসমালাইয়ের মতো। তাই আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করা এবং আবার ক্ষমতায় আনা তাদের অতীব জরুরি। তাই দেখা যাক আগামী দিনে ইন্ডিয়ার কি কঠোর কঠোর পদক্ষেপ আসতেছে এবং আওয়ামী লীগ কি আগের থেকে খুব তাড়াতাড়ি সংগঠিত হতে পারবে, আবার 7-8 বছর পরে বা 10 বছর পরে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আসবে। আপনাদের মূল্যবান মন্তব্য লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।